হ্যালো বন্ধুরা, আজ বাজার থেকে টাটকা মাছ নিয়ে আসার জন্য বাজারে যাচ্ছি। বাজারে চলে এসেছি, এসেই দেখি যে মাছ চাইছিলাম সেই মাছই রয়েছে। এখান থেকে বড় দেখে একটা মাছ নিয়ে আসলাম বাড়িতে। এটা কি মাছ বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের এখানে এটাকে বলে আমেরিকান রুই। খেতে বেশ ভালো, অনেকে পছন্দ করেন বা অনেকে করেন না। আমরা মাঝে মাঝে খাই, আমাদের বেশ ভালোই লাগে। মাছটা বেশ বড়। SUNANDA মাছটা কাটতে গিয়ে একটু হিমশিম খেয়ে যাচ্ছে। মাছটা খুব পিচ্ছিল, এই জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। আর জ্যান্ত রয়েছে তো, এই জন্য ছটফট করছে। মোটামুটি বেশ খাটাখাটনি করে মাছটা কাটা হয়ে গেছে। এখন মাছটা পরিষ্কার করা হচ্ছে। এই মাছ পরিষ্কার করলেই ক্ষেতের টাটকা কুমড়ো শাক আছে, সেই শাক দিয়েই আজকে রান্না হবে বন্ধুরা। মাছটা সুন্দর হালকা চর্বি হয়েছে, দেখে মনে হচ্ছিল ডিম হবে, কিন্তু তেমন ডিম হয়নি, চর্বি হয়েছে। ডিম হলেও অসুবিধা ছিল না, ডিমও বেশ ভালো লাগে। আমি ডিম ভেবেই এনেছিলাম, তা কোনো অসুবিধা নেই, চর্বি হয়েছে, ওটা দিয়েও একটা রেসিপি হয়ে যাবে। দেখা যাক কি করে। বন্ধুরা, প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলো এক এক করে ভেজে নেওয়া হবে। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। বন্ধুরা, মাছটা ভাজতে আমাকে দিয়েছিল আর রান্নার দায়িত্বটাও আমার। এই দেখুন, টাটকা শাক নিয়ে আসা হয়েছে ক্ষেত থেকে। এই শাকগুলো বন্ধুরা খুব সুন্দর লাগে খেতে আমার। শাকগুলো কেটে কুটে গুছিয়ে দেওয়া হয়েছে, আর সঙ্গে রসুন আর শাক। প্রথমেই বন্ধুরা কড়াইতে কিছু জিরে ভেজে নেওয়া হবে, কিছুটা জিরে উঠিয়ে রাখা হবে তরকারি লাস্টে দেওয়ার জন্য। ওই তেলের ভেতর কিছুটা রসুন থেতো করে দিয়ে হালকা ভেজে তারপরে শাকগুলো দিয়ে দেবেন। জানি না বন্ধুরা, যে কোনো শাক রান্না করলেই আমাদের এখানে সবাই রসুন অবশ্যই দেয়। রসুনগুলো ভাজা হয়ে যাওয়ার পর কুমড়ো শাক সঙ্গে আলু আর কয়েকটা লঙ্কা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ঢেকে দিতে হবে কিছু সময়ের জন্য। জলটা ছেড়ে গেলে হালকা হালকা করে ভেজে তারপরে আবার জল দিয়ে দিতে হবে। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি বুঝতে পারবেন। খুব সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এখন ঢেকে দেওয়া হলো, আর কিছুক্ষণ পর দেখুন শাক থেকে পুরো জলটা বেরিয়ে গেছে। এখন এই জলটা শুকিয়ে গেলে তারপর আর একটু জল দিয়ে দিতে হবে ঝোলের জন্য।
রান্নাটা খুবই সাধারণ, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ। এটা যে কেউ করতে পারে। দেখুন, শাকটা ভাজা ভাজা হয়ে গেছিল, এখন জল দেওয়া হলো। আর এদিকে আমি সেই ভেজে রাখা জিরেগুলো যতটা সম্ভব ততটা গুঁড়ো করে নেব, কারণ কি তরকারির লাস্টে এই জিরে ঘষা না দিলে বা বাটা না দিলে স্বাদ একদমই হবে না। এটা আমাদের অবশ্যই দিতে হবে, এই কথাটা মনে রাখবেন বন্ধুরা। শাক বা ডাল বা অন্য নিরামিষ সবজিতে এইভাবে জিরা কুটে দিলে খুব সুন্দর স্বাদ হয়। তরকারিতে জাল উঠে গেছে, এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়েও ধরুন 10 মিনিট মতো আরও ফোটাতে হবে। বন্ধুরা, একটা কথা সারা জীবন মনে রাখবেন, যে কোনো তরকারি হোক না কেন মাছের, মাছ দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করবেন না, হালকাভাবে নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে আর খেতে ভালো লাগবে না। একদম আলতো হাতে নাড়াচাড়া করবেন। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এখন জিরে বেটে রেখেছিলাম, সেই জিরেগুলো দিয়ে দেব। রান্নার লাস্টের দিকেই জিরে দিতে হয়। দেখলেন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল কুমড়ো শাকের মাছ দিয়ে তরকারি। বন্ধুরা, এই তরকারিটা যে কেউ করতে পারবে, শুধু একবার একটু দেখে নিলেই হবে। এদিকে রান্না হয়ে গেছে, আর আমার বউ কী করছে দেখুন, এখন ঘর মুছছে, কারণ কি খিদে লেগে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। ঘর মোছা হয়ে গেলেই আমাদের খেতে দেবে। তা বন্ধুরা, আরও অনেক কিছু রান্না হয়েছিল, সেগুলোর ভিডিও দেখাইনি আপনাদের। ওই যে বলেছিলাম যে মাছের তেলটা, সেই মাছের তেলটা দিয়ে পটল ভেজেছে, আর কাঁঠাল ছিল, কাঁঠালের যে বিচিগুলো হয় সেগুলো সিদ্ধ দিয়েছে। আজকে কাঁঠালের বিচি সিদ্ধ আর পটল পেঁয়াজ দিয়ে মাছের তেল দিয়ে একটা ভাজা হয়েছে। আর কুমড়ো শাকের তরকারি তো দেখলেনই। আমার মেয়ে কি বলছে শুনুন।
মজা।
কে খাবে?
আমি খাবো।
তাড়াতাড়ি খাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
দাঁড়াও।
গরম, আস্তে আস্তে খাও। আন্নু,
কি?
কেমন লাগতেছে মা?
ভালো।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মেয়েকে স্নান করিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে স্কুলে পাঠানোর জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা।